হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে রূপার উপরে খুবই সুন্দর একটা ক্যাটালগের মাল দেখাবো, যেটা দেখতে 100% কোয়ালিটি। আর এটাই কলম সেটটা পেয়ে যাবেন গোল্ডের দোকানে সেম ডিজাইনে। আমরা কলম সেম কপি করা হয়েছে, একদমই 19-20। হাতে নিলে কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড না রূপা। যেহেতু পলিশগুলো আমরা 2 জিবি করা হয়েছে, আর সম্পূর্ণই কলম বডিটা একদমই অত্যাধুনিক একটা গোল্ডের কারিগর দিয়ে তৈরি করা হয়েছে, যেহেতু এত ফিনিশিং এবং কালার। এ ধরনের একটা সেট যদি আপনারা পেতে চান তাহলে কোথায় আসবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। খুবই সুন্দর নান্দনিক রূপার উপরে যে সেটগুলো তৈরি করি আমরা, আপনাদের সবসময় প্রশংসা এবং ভালোবাসা নিয়ে কলম আমরা এত অগ্রযাত্রা করে আজকে ফরাজি চ্যানেলটি এত বড় হয়েছে। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম একদিন পর পরই আপনাদেরকে ভিডিও করে দেখাই এবং ভিডিও সারি দেখতে একদম হুবহু গোল্ডের মতন যে জিনিসগুলো। আর কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। এ ধরনের সেটগুলো পেতে হলে কলম প্রতিনিয়ত আমাদের অর্ডার করতে হয়, যেহেতু প্রত্যেকটা নাম্বারে কলম হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং এখানে কান গলায় 5 ভরি 2 আনা আছে। আজকের রূপার বাজারে দাম আছে 21 ক্যারেট 2682 টাকা, মজুরি কালার সব মিলিয়ে 3800 টাকা, 3800 টাকা পার ভরি। তাহলে 5 ভরি 2 আনার দাম আসতে আসলে 19,600 টাকা। খুবই সুন্দর একটা সেট, যার ভালো লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্তের এসএ পরিবহন সুন্দরবনে সার্ভিসে নিতে পারবেন। কিছু কন্ডিশন দিয়ে বাকিটা ওখানে দিলেই চলবে। যেহেতু হাতে পেয়ে এ ধরনের সেট যদি আপনারা মনে হয় যে আমি একটা রূপার সেট যেভাবে অর্ডার দিয়েছি সেভাবে পেয়েছি, তাহলে কলম অবশ্যই আপনারা ধরে নেবেন। যেহেতু আমরা মোবাইল দিয়ে সবসময় আপনাদেরকে ভিডিও করি আর ইনটেক এই মালটা ছেড়ে দেবো, যেহেতু আমরা ছাড়ার আগে ভিডিও করি আপনাদের দেখুন সুন্দর বাক্স এবং ইনটেক যে গোল্ডের বাক্সের মধ্যে আমরা যেভাবে গোল্ড দিই সেভাবে রূপা কলম আমরা দিই, একদম 100% কোয়ালিটি অথেন্টিক। আমরা কলম সাধারণ মোবাইল দিয়ে ভিডিও করি। আমরা শোরুমটা একবার আপনাদের দেখাতেছি, যেহেতু প্রতিনিয়ত আমরা টুকটাক কিছু ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, কোনো ডিএসএল না, শুধু মোবাইল দিয়ে একটা অনলি কম দামের মোবাইল দিয়ে কলম আমরা ভিডিও করে দেখাই আপনাদের। অনেক সময় স্পষ্ট আসে, অনেক সময় ভালো আসে, আপনাদের বুঝে নিতে হবে যে আমরা সবসময় কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো আপনাদের দিয়ে দেখাই এবং যেমন দেখেন সেমনই পান। অনেকে আছে না যে এডিট করে, আমরা কলম সরাসরি যেমন লাইভ করি এরকম ভিডিও করে দেখাই আপনাদের। রূপার উপরে যে 21 ক্যারেট গয়নাটা সেটাই, এটার 5 ভরি 2 আনার দাম আছে 19,600 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি সম্পূর্ণ 21 ক্যারেট হলমার্কযুক্ত, নিশ্চিন্তায় আপনারা ভালোভাবে সেটগুলো নিতে পারেন। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।